আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আজকে আমরা কার্য ব্যবস্থাপনার দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় কিন্তু শেষ করছি, এবং শুধু শেষ না, খুব সুন্দরভাবে শেষ করি। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি আমার মতন করে মন দিয়ে পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি আমি নিজে, এবং আপনাদেরও চাই যে সাথে সাথে আপনারাও যাতে মানে বই চোখ বোলাইয়া বইয়ের দিকে তাকিয়ে, নোটের দিকে তাকিয়ে আপনাদেরও যাতে শেষ হয়ে যায় সেই চেষ্টা করি। তো ইনশাআল্লাহ আজকে দ্বিতীয় অধ্যায়টা শেষ করার পরিকল্পনা আছে, পারবো কিনা জানি না, রাত অনেক হয়েছে। তো পড়া শুরু করি। কর্পোরেট কৌশল বলতে কি বোঝেন? কর্পোরেট কৌশল প্রণয়নের ক্ষেত্রে বিবেচ্য বিষয় কি? এর আগে আমরা কিন্তু আরো প্রশ্ন এখান থেকে পড়ছি, আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে। এর আগে কার্য কৌশল পড়ছি, এখন কিন্তু আমরা পড়বো কর্পোরেট কৌশল। আচ্ছা দেখেন, কর্পোরেট কৌশল, কর্পোরেট কৌশল কাকে বলে? এই যে কাকে বলে আমরা একটু পড়ি। কর্পোরেট কৌশল বা কর্পোরেট স্ট্র্যাটেজি হলো একটি প্রতিষ্ঠানের সামগ্রিক কৌশলগত পরিকল্পনা। মানে কার্যকৌশল না, কি উৎপাদন করবেন সেটা কিন্তু কর্পোরেট কৌশল না, কিভাবে উৎপাদন করতেছেন, ঠিক আছে, কত সময়ের মধ্যে কত প্রোডাক্ট উৎপাদন হবে, এটা হচ্ছে কার্যকৌশল। যদিও কার্যকৌশলের মধ্যেও কর্পোরেট কৌশল পড়ে সামগ্রিক, কিন্তু কর্পোরেট কৌশলটা হচ্ছে সামগ্রিক কৌশলগত পরিকল্পনা, যা আপনার টিকে থাকা, মানে শুধুমাত্র উৎপাদন করলেন সেই টিকে থাকা না, বাজারে টিকে থাকা, ঠিক আছে। আর হচ্ছে দীর্ঘমেয়াদে আপনার লাভজনকতা ধরে রাখা, এবং আজকে একটা ফ্যাক্টরি আছে, কালকে আরেকটা ফ্যাক্টরি বাড়াবেন, কিভাবে আপনার মার্কেট সম্প্রসারণ করবেন, সেই নীতি, সেই পরিকল্পনা। অর্থাৎ কোন কোন সম্পদ আপনার ব্যবসায় আসবে, কিভাবে সম্পদ বিতরণ করবেন, কোন প্রতিযোগিতামূলক সুবিধা অর্জনের চেষ্টা আপনি করবেন, মানে এই সামগ্রিক বিষয়গুলো কর্পোরেট কৌশলের অন্তর্ভুক্ত। এখন কর্পোরেট কৌশল কি বা কাকে বলে সেটা আসলে এই প্যারাগ্রাফটা দিলেই হবে। আমি আবার পড়ি, দেখেন, কর্পোরেট কৌশল হলো একটা প্রতিষ্ঠানের সামগ্রিক কৌশলগত পরিকল্পনা, যার মাধ্যমে দীর্ঘমেয়াদে লাভ, প্রতিযোগিতায় টিকে থাকা এবং বাজার সম্প্রসারণের লক্ষ্য পূরণ করে। এটা এমন একটা কৌশল যা বলে দেয় যে কোন ব্যবসায় আপনি প্রবেশ করবেন, কিভাবে আপনার সম্পদ বিনিয়োগ করবেন, বিতরণ করবেন, এবং প্রতিযোগিতামূলক সুবিধা আপনি কিভাবে অর্জন করবেন। কারণ প্রতিযোগিতাই হচ্ছে আপনার বড় চ্যালেঞ্জ, ঠিক আছে। এই বিষয়গুলোই কর্পোরেট কৌশলের মধ্যে থাকতে হবে। তাহলে কর্পোরেট কৌশল কি বা কাকে বলে আমরা বুঝতে পারলাম, অন্তত বানায় লিখতে পারবো ইনশাআল্লাহ। এখন প্রশ্নের পরবর্তী অংশ হচ্ছে কর্পোরেট কৌশল প্রণয়নের ক্ষেত্রে বিবেচ্য বিষয়। এটা কিন্তু মূল বই, কার্য ব্যবস্থাপনা কিন্তু বই নাই, এটা কিন্তু মূল বই লিখছি। এখানে বৈশিষ্ট্য আছে, আমরা কিন্তু বৈশিষ্ট্য লাগলে আমরা পড়বো, আমরা এখন পড়বো বিবেচ্য বিষয়। কাজে বৈশিষ্ট্যের অংশটা বাদ রেখে আমরা বিবেচ্য বিষয় গেলাম। এখন আগে দেখাই বিবেচ্য বিষয় দশটা আছে। কেন দশটা? যেহেতু এটা মূল বই, এখান থেকে আমরা আমাদের প্রয়োজন মতো আটটা, পাঁচটা, ছয়টা আমরা বেছে নিব, ঠিক আছে? সফল কৌশল নির্ধারণের জন্য, অর্থাৎ কর্পোরেট কৌশল নির্ধারণের জন্য আমাদের কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে। দেখেন, বাজার ও প্রতিযোগিতার বিশ্লেষণ। প্রথম কর্পোরেট কৌশলের ক্ষেত্রে মানে বড় বড় কোম্পানি, কর্পোরেট বলতে বড় বড় কোম্পানি, তারা কি কি উপায় কৌশল নির্ধারণ করেন? তারা প্রথমে বাজার এবং তাদের যে প্রতিযোগী আছে সেটা বিশ্লেষণ করেন আগে। কে তাদের প্রতিযোগী, বাজারে যে তারা প্রবেশ করবে তার বাধা কি, একটা প্রোডাক্ট বের করবে এটার বিকল্প কি কি পণ্য আছে, এই বিষয়গুলো কিন্তু বিশ্লেষণ করা হয়। তার মানে কর্পোরেট কৌশলের প্রথম বিবেচ্য বিষয় কি? বাজার ও প্রতিযোগিতার বিশ্লেষণ। প্রতিষ্ঠানকে তার ব্যবসার ক্ষেত্র এবং লক্ষ্য বাজার, প্রতিযোগীদের শক্তি ও দুর্বলতা, অর্থাৎ আপনার বড় প্রতিযোগী তার দুর্বলতা আছে, আপনি সেই দুর্বলতা চিহ্নিত করেন, তার শক্তি কোন জায়গায় সেটা চিহ্নিত করেন, ঠিক আছে? তার ব্যবসার ক্ষেত্র তার এটা চিহ্নিত করেন, এবং আপনার লক্ষ্য বাজার কি, আপনার লক্ষ্যটা কি, বাজারে আপনার কোথায় যাবেন, সেইগুলো আপনি চিহ্নিত করেন, ঠিক আছে? তার মানে এর মূল কথা কি, এখানে কে প্রতিযোগী, বাজারে প্রবেশের বাধা কি, বিকল্প পণ্যের হুমকি আছে কিনা, এই তিনটা প্রশ্ন আপনি মনে রাখেন, এইগুলো দিয়ে আপনি এই পয়েন্টটা লিখবেন। দুই নম্বর হচ্ছে প্রতিষ্ঠানের, তাহলে প্রথমে আমরা এটা লিখলাম, হ্যাঁ, আমরা এখানে কমাই, পয়েন্টস কমাই পড়ি। প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ পরিবেশ বিশ্লেষণ। দেখেন, আপনি আপনার নিজের পরিবেশ ঠিক না রেখে আপনি কি কর্পোরেট কৌশল নিতে পারবেন? পারবেন না। আপনার দুর্বলতা কোথায়, আপনার প্রযুক্তি আছে কি নাই, আপনার ব্যবস্থাপনাগত দক্ষতার দিকগুলো কি কি, আপনার মানব সম্পদ কেমন, আপনার সামগ্রিক ইন্টারনাল পরিবেশটা কেমন, সেইটা অ্যানালাইসিস করার পরেই আপনি কর্পোরেট কৌশল নিতে পারবেন। তার মানে কর্পোরেট কৌশল প্রণয়নের বিবেচ্য বিষয় কি এটা নয়? অবশ্যই। এরপরে দেখেন, আপনি যদি গ্রাহকের চাহিদা আচরণ যাচাই না করে বিবেচনায় না নিয়ে বড় একটা কোম্পানির সাথে কম্পিটিশন দিতে আপনি পরিকল্পনা নিলেন, তাহলে কি হবে? হবে না। গ্রাহক বর্তমানে কি চায়, বর্তমান প্রজন্মের পছন্দ কি, প্রযুক্তি নির্ভরতা এবং সচেতনতা, পণ্যের গুণগত মান, বর্তমান প্রজন্ম কি সেবা প্রত্যাশা করে, মানটা কেমন চায়, এই বিষয়গুলো মাথায় রাখলে আপনি এমনিতেই বাজারে ভালো অবস্থানে চলে যাবেন। তার মানে আপনার কর্পোরেট কৌশল প্রণয়নের ক্ষেত্রে আপনাকে গ্রাহকের চাহিদা এবং আচরণটাকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে। এই এক নম্বরে আছে কি, বাজার এবং প্রতিযোগিতার বিশ্লেষণ, এটা দরকার যেমন, এটার থেকে এই তিন নম্বরটা আরো গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
আবার প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ পরিবেশ, এই তিনটাই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা যদি দেখি, দেখেন পাঁচ নাম্বার, আপনার যে সম্পদ আছে সেই সম্পদ এবং বিনিয়োগ পরিকল্পনাটা, এটা একটা গুরুত্বপূর্ণ। প্রতিষ্ঠানের অর্থ, জনবল ও প্রযুক্তি, এসব সম্পদ কোথায় কিভাবে ব্যবহার হবে তা নির্ধারণ করা এই কৌশলের মূল লক্ষ্য। ঠিক আছে, লাভজনক ইউনিটে বেশি বিনিয়োগ করবেন, দুর্বল শাখা যা আছে সব কমিয়ে আনবেন। এই যে যেমনের মধ্যে যে পয়েন্টস গুলো আছে এইগুলো মনে রাখলে আপনার প্যারাগ্রাফটা ভালোভাবে দ্রুত হয়ে যাবে। এই দেখেন প্রত্যেকটার ক্ষেত্রে এক্সাম্পল গুলো মনে রাখবেন, ঠিক আছে। তার মানে এক দুই তিন পড়লাম আর পড়লাম পাঁচ। শুধুমাত্র আপনাদের বলে রাখি, শুধুমাত্র কার্য ব্যবস্থাপনায় অনেক পয়েন্টস আছে, ঠিক আছে। পাশাপাশি অনেক বিষয়, যে বিষয়গুলো আমার প্রশ্ন নাই কিন্তু তারপরে যেমন কর্ম স্তর, উদাহরণ, উপকারিতা, কারণ এইগুলো মূল বইয়ের মতন লেখা হয়েছে। এটা যদি আপনার লাগে তাহলে আপনি এখান থেকে পড়তে পারবেন। আচ্ছা, এরপরে দেখেন ঝুঁকি এবং অনিশ্চয়তা। প্রতিটা কোম্পানিতে প্রতিটা ক্ষেত্রে ঝুঁকি থাকে, অনিশ্চয়তা থাকে। সেগুলো যদি বিশ্লেষণ না করি, সেগুলো যদি বিবেচনায় না নেই, তাহলে কর্পোরেট কৌশল প্রণয়ন করা করতে পারবেন না। বিনিময় হারটা কি, আমদানি রপ্তানি নীতি কি আছে বর্তমানে, প্রযুক্তির দ্রুত পরিবর্তন হচ্ছে, পরিবর্তনের সাথে আপনি খাপ খাওয়াতে পারবেন কিনা, পারতেছেন কিনা, এই বিষয়গুলো এবং সম্ভাব্য প্রাকৃতিক ঝুঁকি সহ সব ধরনের ঝুঁকি আপনাকে বিবেচনায় নিয়ে বিশ্লেষণ করে তারপরে কর্পোরেট কৌশল প্রণয়ন করতে হবে, ঠিক আছে। এটা একটা বিষয়। এরপরে দেখেন কর্পোরেট কৌশলের ক্ষেত্রে আইন এবং নীতিগত দিক কোনোভাবে কি আমরা এড়িয়ে যেতে পারি? পারি না। কর নীতি, শ্রম আইন, পরিবেশ আইন, এই বিষয়গুলো মাথায় না রেখে কোনোভাবেই, বিশেষ করে পরিবেশ আইন, শ্রম আইন, কোনোভাবে কর নীতি আপনি ধরা খেয়ে যাবেন এই তিনটা যদি না মানেন। তার মানে আইনগত এবং নৈতিক দিকগুলো আপনাকে মেনে চলতে হবে। শুধু দেশীয় না, আন্তর্জাতিক আইন নীতিমালাও মেনে চলা জরুরি, কারণ আপনি ব্যবসা করতে গেলে আপনার দেশের বাইরেও বিভিন্ন প্রতিষ্ঠান দেশের সাথে আপনার সম্পর্ক রাখতে হবে। এরপরে দেখেন আরেকটা আছে কি, প্রযুক্তির উদ্ভাবন। নিত্য নতুন প্রযুক্তির সাথে যদি আপনি খাপ খাওয়াতে না পারেন, ডিজিটাল রূপান্তর, আর এন্ড ডি তে বিনিয়োগ, অটোমেশন, এআই, এই দেখেন অটোমেশন, এআই, এগুলোকে আপনি এখন আপনি কোনোভাবে বাদ দিতে পারবেন না। তার মানে প্রযুক্তির সাথে আপনাকে নিত্য নতুন প্রযুক্তির সাথে আপনাকে খাপ খাওয়াতে হবে, তাহলেই আপনি ভালো কর্পোরেট কৌশল প্রণয়ন করতে পারবেন। আচ্ছা, এবার প্রথম থেকে দেখি। দেখেন কর্পোরেট কৌশল প্রণয়নের বিবেচ্য বিষয়গুলো কি ছিল? বাজার এবং প্রতিযোগিতার বিশ্লেষণ করতে হবে, অভ্যন্তরীণ পরিবেশ বিশ্লেষণ করতে হবে, গ্রাহকের চাহিদা এবং আচরণ কি সেটা বুঝতে হবে, সম্পদ বন্টন এবং বিনিয়োগ পরিকল্পনা ঠিক রাখতে হবে, ঝুঁকি এবং অনিশ্চয়তার বিশ্লেষণ করতে হবে, আইনগত নৈতিক দিকগুলো আপনাকে মাথায় রাখতে হবে, প্রযুক্তির এবং নিত্য নতুন উদ্ভাবনের দিকে আপনাকে মনোযোগী হতে হবে। পাশাপাশি কর্পোরেট কৌশল প্রণয়নের ক্ষেত্রে আপনি কি শেয়ার হোল্ডার যারা থাকবে তাদেরকে আপনি বিবেচনায় না রেখে পারবেন? কারণ আপনি তো একা মূলধন জোগাড় করতে পারবেন না, আপনার শেয়ার হোল্ডারদের লাগবে। সেক্ষেত্রে আপনি কি করবেন? শেয়ার হোল্ডার, গ্রাহক, কর্মচারী এবং সমাজ সব পক্ষের চাহিদা এবং প্রত্যাশা আপনাকে বিবেচনায় রাখতে হবে, ঠিক আছে।
তাহলে আপনি কর্পোরেট সামাজিক দায়িত্ব দায়বদ্ধতা, সিএসআর এবং বিভিন্ন টেকসই উন্নয়ন থেকে শুরু করে টেকসই ব্যবস্থাপনা সবকিছু আপনি করতে পারবেন। স্টেক হোল্ডারদের চাহিদা, স্টেক হোল্ডারদের চাহিদা মানে স্টেক হোল্ডার মানে শুধুমাত্র শেয়ার হোল্ডার না, সব পক্ষ। স্টেক হোল্ডার মানে কি? সরকার, জনগণ, সবাই স্টেক হোল্ডার, ঠিক আছে। এরপরে দশ নম্বরে কি আছে? ভবিষ্যৎ প্রবণতা এবং বৈশ্বিক প্রেক্ষাপট। বিশ্ব অর্থনীতি, জলবায়ু পরিবর্তন, আন্তর্জাতিক বাণিজ্যের বিভিন্ন গতি, ঠিক আছে, গ্লোবাল সাপ্লাই চেইন, পরিবেশ বান্ধব বিভিন্ন নীতি, এই বিষয়গুলো মাথায় না রেখে কোনোভাবেই কর্পোরেট কৌশল প্রণয়ন হয় না, ঠিক আছে। তাহলে এই যে যেখানে দশটা আছে, দশটা থেকে আপনি আটটা, ছয়টা, সাতটা দিলে আপনার আট মার্কের জন্য যথেষ্ট, ঠিক আছে। তাহলে আমরা কর্পোরেট কৌশল কি প্রথমে পড়লাম, কর্পোরেট কৌশল কি, এই যে। এরপরে পড়লাম কর্পোরেট কৌশল প্রণয়নের বিবেচ্য বিষয়। এক নজরে বিবেচ্য বিষয়গুলোর পয়েন্টস যদি আমরা একটু আলোচনা করি, তাহলে প্রথমে আসবে কি? বাজার এবং প্রতিযোগিতার বিশ্লেষণ, অভ্যন্তরীণ পরিবেশ মানে বাজারের অবস্থা কি, আমার সমমর্যাদার কোম্পানিগুলো প্রতিযোগীরা কি করতেছে তার সেটা বিশ্লেষণ। দুই নম্বর হচ্ছে প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ পরিবেশটা কিরকম সেটা বিশ্লেষণ। তিন নম্বর হচ্ছে গ্রাহকের চাহিদা এবং আচরণ কি সেটা। এরপরে আপনি পণ্য এবং সেবা বৈচিত্র্য এটাও দিতে পারেন, আপনার পণ্যটা কেমন হবে, বাজারে বিদ্যমান পণ্য কি আছে, সেই পণ্যের সাথে পারবে কিনা, ঠিক আছে। এই যে পণ্য এবং সেবার যে বৈচিত্র্য, এই বৈচিত্র্যটা তো অবশ্যই আনতে হবে, তা না হলে টিকতে পারবেন না। এটাও কিন্তু একটা কর্পোরেট কৌশল প্রণয়নের আগে একটা বিবেচ্য বিষয়, ঠিক আছে। তারপরে পাঁচ নম্বর আছে কি সম্পদ বন্টন, বিনিয়োগ পরিকল্পনা, ঝুঁকি এবং অনিশ্চয়তা বিশ্লেষণ করা, আইন নৈতিকত দিক, প্রযুক্তি এবং উদ্ভাবন, স্টেক হোল্ডারদের চাহিদা, ভবিষ্যৎ প্রবণতা এবং বৈশ্বিক প্রেক্ষাপট, ঠিক আছে। এই দশটা পয়েন্টস আপনি কিভাবে মনে রাখবেন? মনে রাখার জন্য একটা জিনিস মনে রাখবেন, গ্রাহকের চাহিদা আর একটা হচ্ছে স্টেক হোল্ডারদের চাহিদা, এই দুইটা জিনিস। স্টেক হোল্ডার বলতে শুধু গ্রাহক না, এখানে শেয়ার হোল্ডার, সরকার, কর্মচারী, সমাজ, সব পক্ষ, আবার হচ্ছে গ্রাহক, মানে দুই পক্ষের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এই যে একটা বিষয়। আরেকটা হচ্ছে দেখেন প্রযুক্তি, এটা আপনার মনে থাকবে। আরেকটা হচ্ছে আইন এবং নীতিগত দিক, এটা আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে দেখেন প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ বিষয়গুলো, সম্পদ, বিনিয়োগ, বাজার, মানে এইভাবে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আপনি একটু মনে করার চেষ্টা করেন পয়েন্টস গুলো, তাহলে এই প্রশ্নটা লিখতে পারবেন ইনশাআল্লাহ। দশের মধ্যে সাতটা আটটা মনে থাকবে পরীক্ষার সময়। আচ্ছা, যারা আছেন একটু যদি রেসপন্স করেন ছোট্ট করে যে এই প্রশ্নটা তাহলে কি মোটামুটি একবার করে আমাদের হলো কিনা পড়া, আমরা ইনশাআল্লাহ এর পরবর্তীতে আরো বারবার পড়ে এটাকে পরীক্ষায় লেখার উপযোগী করে ফেলবো ইনশাআল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ পাওয়া যাবে, অনেকটা অনেকটা আমাদের চলে আসছে।
পারা যাবে না?
জি ভাই।
আচ্ছা, এইটা সেটাই আর কি, অনেকটা চলে আসছে আয়ত্তে, এখন বই ধরলে নোট ধরলে হয়ে যাবে।
ঠিক আছে। আচ্ছা, এবার দেখি আমরা, এই দেখেন, যদি কর্পোরেট কৌশলের স্তর আপনার পড়া লাগে, হ্যাঁ আপনি পড়বেন, উদাহরণ আছে, কর্পোরেট কৌশলের উপকারিতা, এটা একটা একটা কার্য ব্যবস্থাপনার একটা পূর্ণাঙ্গ বই, ওপেন ইউনিভার্সিটি সিলেবাস ফলো করে লেখা হয়েছে, ঠিক আছে, গেল। এরপরে আমাদের পরবর্তী প্রশ্নটা কি দেখি আমরা, কোম্পানির অবস্থান গ্রহণ পদক্ষেপ, কোম্পানির অবস্থান গ্রহণ পদক্ষেপ প্রক্রিয়া, এটা একটা। এখন অবস্থান গ্রহণ বলতে একটা জিনিস, কোম্পানি কোন কোন মানে জায়গায় কোম্পানিটি স্থাপন করলে আপনার লাভ হবে, ভালো হবে, ঠিক আছে, সেই বিষয়টা একটা জিনিস। আর কোম্পানির অবস্থান গ্রহণ এইটা আর একটা আলাদা বিষয়, মানে শুধু ফিজিক্যাল লোকেশনটাই অবস্থান না, কোম্পানি মার্কেটে কোন অবস্থায় আছে সেটাও অবস্থান। বুঝতে পারছেন অবস্থানটা কি? এখন আমরা যে অবস্থানটা পড়বো সেটা হচ্ছে কোম্পানির ফিজিক্যাল লোকেশন না, আমরা পড়বো তার সামগ্রিক অবস্থানটা কি, সে ভালো অবস্থানে আছে না খারাপ অবস্থানে আছে, তার বাজারের কি অবস্থা, তার প্রোডাক্ট সব মার্কেটে যায় কিনা, সে ভালো কাস্টমারের ভালো ফিডব্যাক পায় কিনা, ঠিক আছে, এই বিষয়গুলো আমরা আজকে পড়বো। এই প্রশ্নটা হচ্ছে সেইটা। দেখেন, দেখেন কোম্পানির অবস্থান গ্রহণ কৌশল, এই কৌশলের মধ্যে কি কি আছে, অবস্থান গ্রহণ কৌশল কিভাবে নির্ধারণ করবেন সেটা আছে, কিভাবে বাস্তবায়ন করবেন সেটা আছে, অবস্থান গ্রহণ পদক্ষেপ, অবস্থান গ্রহণের জন্য আপনি কি কি পদক্ষেপ নেবেন একটা ভালো অবস্থানে যাওয়ার জন্য বা যে কোনো একটা অবস্থানে মানে অবস্থান নেওয়ার জন্য আপনার পদক্ষেপটা কি, আমরা সেটা পড়বো। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার দেখি ভূমিকাটা পড়ি। কোন কোম্পানি বাজারে তার নিজস্ব অবস্থান নির্ধারণের জন্য একটি সুস্পষ্ট কৌশল গ্রহণ করে, যার মাধ্যমে প্রতিষ্ঠানটি প্রতিযোগীদের মধ্যে নিজেকে পৃথক এবং শক্তিশালীভাবে উপস্থাপন করতে পারে। বাজারে একটা নিজস্ব অবস্থান মানে সেই অবস্থানটা নির্ধারণের জন্য যদি কৌশল গ্রহণ করেন তাহলেই কেবল আপনি প্রতিযোগীদের মধ্যে নিজেকে একটা পৃথকভাবে ও শক্তিশালীভাবে উপস্থাপন করতে পারবেন। অবস্থান গ্রহণ কৌশল হলো এমন একটি প্রক্রিয়া যা কোম্পানিকে তার লক্ষ্য বাজার, মানে লক্ষ্য বাজার মানে তো বুঝতে পারছেন, মানে কোন জায়গায় আপনি যাবেন, আপনার টার্গেটটা কি সেটা, প্রতিযোগিতা এবং অভ্যন্তরীণ সক্ষমতার ভিত্তিতে একটি অনন্য মূল্য প্রস্তাব তৈরি করতে সহায়তা করে। মানে আপনার মূল্যটা তৈরি করে কাদের মধ্যে, প্রতিযোগিতাও আপনাকে, প্রতিযোগী যারা আছে তারাও আপনাকে মূল্য মূল্য দিয়ে চলবে, আপনাকে ভয় পেয়ে চলবে, আপনাকে তারা যাচাই বাছাই করে চলবে, ঠিক আছে। এই বিষয়গুলো মানে এই অবস্থান গ্রহণটা, এই অবস্থানটা তৈরির জন্য আপনাকে কি কি করতে হবে সেটাই আমাদের এই মূল ভূমিকার মূল কথা, ঠিক আছে। আচ্ছা, ভূমিকাটা গেল। এরপরে আমরা অবস্থান গ্রহণের যে পদক্ষেপ বা ধাপ সেটা পড়ব।
এখানে কিন্তু অনেকগুলো পয়েন্ট আছে, আমরা সব কিন্তু লিখে দিয়ে না আবার, এখানে কিন্তু মূল বইয়ের আলোকে লেখা। এখানে কৌশলগত পদক্ষেপ বা ধাপগুলো আমরা পড়বো। কয়টা ধাপ আছে? মাত্র পাঁচটা। দেখেন, অবস্থান গ্রহণের জন্য আপনার কৌশলগত পদক্ষেপ বা স্টেপ গুলো কি কি। প্রথমটা হচ্ছে লক্ষ্য নির্ধারণ। আপনি কি চান? বাজারের বাজার শেয়ার বৃদ্ধি করতে চান, আপনার শেয়ার বাড়াতে চান, গ্রাহকের সন্তুষ্টি চান, নাকি আপনার টেকসই উন্নয়ন চান? টেকসই উন্নয়ন মানে কি? যে উন্নয়ন শুধুমাত্র আজকের জন্য না, মানে কাস্টমার পঞ্চাশ বছর ধরে আপনার প্রোডাক্ট কিনবে, এরকম একটা, এটা হচ্ছে টেকসই উন্নয়ন। অথবা আপনার কোম্পানি সমাজের রাষ্ট্রের টেকসই উন্নয়ন করবে, অথবা আপনার কোম্পানির উন্নয়ন হবে, যাই হোক না কেন দীর্ঘমেয়াদী উন্নয়নটাই হচ্ছে টেকসই উন্নয়ন। এই লক্ষ্য নির্ধারণ আপনি করেন যে আপনি কি চান। কৌশলগত পদক্ষেপের প্রথম ধাপ পরীক্ষায় লেখার উপযোগ লেখার জন্য আমাদের মনে রাখতে হবে এখানে যে কৌশলগত অবস্থান গ্রহণের কৌশলগত পদক্ষেপের প্রথম ধাপটা হচ্ছে লক্ষ্য নির্ধারণ করা। অর্থাৎ আমি কি চাই সেটা, সেটার মধ্যে কি আছে, আমি কি আমার শেয়ার বাড়াতে চাই, আমি কি গ্রাহকের সন্তুষ্টি চাই, আমি কি টেকসই উন্নয়ন চাই, নাকি আমার মুনাফা বৃদ্ধি চাই, নাকি প্রতিযোগীদের সাথে আমি টিকে থাকতে চাই। এই বিষয়গুলো হচ্ছে লক্ষ্য নির্ধারণের পয়েন্টে আসবে। ঠিক আছে। এরপরে দেখেন মূল সক্ষমতা চিহ্নিতকরণ। ভালো করে মনোযোগ দেন। প্রতিষ্ঠানের যে দক্ষতাগুলো শনাক্ত করা হয় যা কোম্পানিকে প্রতিযোগিতামূলক সুবিধা দিতে পারে। এখন মূল যে সমস্যা আপনার, ঠিক আছে, বা কোথায় আপনার দক্ষতার প্রয়োজন আছে, সেই দক্ষতাটাকে চিহ্নিত করা, সেই সমস্যাগুলো, মানে সমস্যাটা বলতে এখানে আপনার পয়েন্টসটা একটু বোধহয় ত্রুটি আছে, মূল আচ্ছা সরি আমি ভুল দেখছি, সমস্যা না সক্ষমতা, তাহলে ঠিক আছে কথাটা, ঠিক আছে, সক্ষমতা বা দক্ষতা এটা শনাক্ত করা, ঠিক আছে। আপনার কোন দক্ষতাটা আপনাকে প্রতিযোগিতামূলক সুবিধা দিতে পারে অথবা প্রতিযোগীদের সাথে টিকে থাকতে আপনাকে সহযোগিতা করতে পারে, সেই সক্ষমতাটা, সেই দক্ষতাটা আপনাকে চিহ্নিত করতে হবে, ঠিক আছে। কারণ এখানে প্রশ্নটা আমাদের কি ছিল? অবস্থান গ্রহণ। আপনি ভালো একটা অবস্থানে যেতে চান, সেই অবস্থানে যাবার জন্য আপনার কি সক্ষমতা দরকার সেটা আপনাকে আগে চিহ্নিত করতে হবে না। তার মানে এক নম্বর হচ্ছে লক্ষ্য নির্ধারণ করে আপনি কি চান, দুই নম্বর হচ্ছে আপনার ওই লক্ষ্য পূরণের জন্য কি সক্ষমতা দরকার, ঠিক আছে, যার মাধ্যমে আপনি প্রতিযোগীদের টেক্কা দিতে পারবেন, সেটা আপনাকে চিহ্নিত করতে হবে। তিন নম্বর হচ্ছে প্রতিযোগিতামূলক কৌশল নির্বাচন। এখন অনেক কৌশল আছে, প্রতিযোগিতায় টিকে থাকার জন্য অনেক কৌশল আছে, এখন কোন কৌশল আপনি বেছে নেবেন? এখানে কয়টা কৌশলের নাম আপনি দিয়ে দিলে আপনার এই পয়েন্টটা হয়ে যাবে, এত কিছু চিন্তা করা লাগবে না। একটা হচ্ছে ডিফারেন্সিয়েশন বা ভিন্নতা তৈরির কৌশল, বা আপনি নতুন, মানে একটা কোম্পানি বিদ্যমান একটা প্রোডাক্ট আছে, আপনি কি ভিন্ন কোনো কিছু ওকে ওকে আপনি টক্কর দেওয়ার জন্য আপনি কি ওর থেকে ভালো কিছু আনতে চান, এটা হচ্ছে ভিন্নতা। বা ফোকাস, নির্দিষ্ট একটা বাজারে আপনি মনোযোগ দিতে তৈরি করতে পারেন চান কিনা, তাহলে ওই বাজারটা আপনি দখল করতে পারবেন। অর্থাৎ নির্দিষ্ট একটা প্রোডাক্টের প্রতি আপনি অন্য অনেক প্রোডাক্ট তৈরি করতে পারলেন না, নির্দিষ্ট একটা প্রোডাক্টের প্রতি আপনি জনগণের ফোকাস আনেন যে এই কোম্পানিটা এই প্রোডাক্টটা ভালো তৈরি করে, ঠিক আছে। বা মূল্য নেতৃত্ব, কস্ট কস্ট লিডারশিপটা যেটা, এটার ক্ষেত্রে এটা অর্থ কি, যে আপনি এমন একটা মূল্য নির্ধারণ করলেন যেটা ওই মূল্যে কেউই প্রোডাক্ট দিতে পারতেছে না, ঠিক আছে।
আপনি বেশি উৎপাদন করতেছেন, ইউনিট প্রতি খরচ কমায় ফেলছেন, এই কস্ট লিডারশিপের মাধ্যমে আপনি এমন একটা নেতৃত্বে গেছেন যে আপনার ওই সম মূল্যে কেউ প্রোডাক্ট দিতে পারতেছে না, ঠিক আছে, সেই পর্যায়ে কেউ যেতে পারতেছে না। তাহলে এই ধরনের প্রতিযোগিতামূলক কৌশল আপনাকে নির্ধারণ করতে হবে যে আপনি কি কৌশল নিতে চান, ঠিক আছে। তার মানে এক দুই তিন বুঝতে পারলেন, তিনে হচ্ছে প্রতিযোগিতামূলক কৌশলটা কি হবে সেটা নির্ধারণ নির্বাচন করেন, মানে কোন কৌশল আপনি অ্যাপ্লাই করবেন, তিনটা দিয়ে দিলেন এখানে। আর আপনার সক্ষমতা কি কি দরকার সেটা, আর হচ্ছে আপনি কি চান, তিনটা হয়ে গেল। এরপর হচ্ছে কর্ম পরিকল্পনা প্রণয়ন, তিন চার নম্বরে কি আপনি এখন কাজ শুরু করবেন। আপনি এক দুই তিন কিন্তু শেষ। স্ট্র্যাটেজি বাস্তবায়নের জন্য বিস্তারিত কর্ম পরিকল্পনা তৈরি করা হবে, এতে সময়সূচি থাকবে, দায়িত্ব থাকবে, বাজেট থাকবে, কর্মপ্রবাহ থাকবে, কবে কাজ শেষ করবেন সেটা থাকবে, অর্থাৎ কাজ শুরু করে দিলেন। পাঁচ নম্বরে হচ্ছে কাজ শুরু করার মাঝে যদি দেখেন যে না আপনার পরিকল্পনার বাইরে আপনার পরিকল্পনার বাইরে কোনো প্রতিযোগী চলে যাচ্ছে বা আপনার অবস্থান কেউ কেড়ে নিচ্ছে অথবা আপনি অবস্থানে যেতে পারতেছেন না পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী, তখন আপনাকে কি করা লাগবে? ধাপে ধাপে আপনার পরিকল্পনাকে মূল্যায়ন করা লাগবে এবং বিভিন্ন ফিডব্যাক সবার কাছ থেকে আসবে, আপনার প্রতিষ্ঠান থেকে বাইরে থেকে বিভিন্ন ফিডব্যাক আসবে, সেগুলো আপনি নিবেন। এরপরে নমনীয় কাঠামোর মাধ্যমে আপনার পরিকল্পনাটাকে আপনি আবার কিছুটা সংশোধন করতে পারবেন, কিছুটা পরিবর্তন পরিমার্জন করতে পারবেন। এই পাঁচ নাম্বার পয়েন্টের মূল কথাই হলো সেইটা, মানে ফিডব্যাক মানেই হচ্ছে সেই ফিডব্যাক অনুযায়ী কিছুটা চেঞ্জ আনা, ঠিক আছে, বা মূল্যায়ন করা। তার মানে প্রশ্নটা কি ছিল আমাদের? কোম্পানির অবস্থান গ্রহণ পদক্ষেপ প্রক্রিয়া। যদি এই প্রশ্নটা আসে আপনি এই পাঁচটা পয়েন্টস লিখে দিলে উপরের ভূমিকা আমরা পড়ছি, আর নিচের উপসংহারটা কিন্তু তিনটা প্রশ্নের উপসংহার, কৌশল নির্ধারণের, কৌশল বাস্তবায়নের আর পদক্ষেপ, তিনটার উপসংহার এই একটা দিয়ে দিলেই হবে তিনটা প্রশ্নের ক্ষেত্রে, ঠিক আছে। একটি কোম্পানি যদি সুনির্দিষ্ট এবং বিশ্লেষণ ভিত্তিক কৌশলের মাধ্যমে অবস্থান গ্রহণ করে তাহলে প্রতিযোগিতামূলক বাজারে তার জন্য টিকে থাকে এবং উন্নয়ন সহজ হয়। এই একটা বাক্য দিয়ে দেন, তাহলেই এই অবস্থান গ্রহণের যত প্রশ্ন আসবে সব প্রশ্ন আপনার হয়ে গেল, উপসংহারটা হয়ে গেল, ঠিক আছে। এখন দেখেন কৌশল বাস্তবায়নের উদ্ভূত সমস্যাগুলি সমাধান আছে, অনেক অনেক বিষয় আছে এখানে, কিন্তু আমাদের যেটা দরকার আমরা শুধুমাত্র সেটাই বেছে নিলাম। তাহলে আজকে কিন্তু দুইটা প্রশ্ন হয়ে গেল। এখন আহ ইনশাল্লাহ তাহলে এ পর্যন্ত থাক, অনেক রাত হয়েছে। মূলত আপনাদের রেসপন্সের উপর সবকিছু নির্ভর করবে, ঠিক আছে। আপনারা দেখা যাচ্ছে অনেক রাত হয়ে যায়, অনেকে থাকতে পারেন না, ঠিক আছে। তাই এটাই আর কি। কালকে ইনশাল্লাহ আমরা নয়টায় পড়তে বসবো। আমাদের শনি সোম বুধ হচ্ছে দশটায়, আর রবি মঙ্গল বৃহস্পতিবার হচ্ছে নয়টায়। রবি মঙ্গল বৃহস্পতিবার হচ্ছে অপশনাল টাইম, যদি আমরা সময় পাই তাহলে পড়বো, আর শনি সোম বুধ হচ্ছে আমাদের ফিক্সড শিডিউল, ঠিক আছে। আর প্রতিদিনের শিডিউল কি পড়বো না পড়বো ওই লিঙ্কে থাকে কিন্তু, যে Amin Khan dot net slash O S G, ঠিক আছে। তো thank you Belal ভাই, শাহজাহান ভাই, আপা এবং সুকান্ত ভাই, অনেক ধন্যবাদ।
জি ভাই।
ঠিক আছে, ইনশাল্লাহ তাহলে আমরা কালকে দুটো প্রশ্ন পড়ে এর পরের দিন আমরা আহ, ইয়ে, আপনার মার্কেটিং ম্যানেজমেন্ট, ঠিক আছে, ওই আহ, বিপণন ব্যবস্থাপনায় চলে যাব। কারণ হচ্ছে প্রতিটা বইয়ের দুটো দুটো করে অধ্যায় আমরা শেষ করতেছি, তারপরে আমরা আবার নতুন করে আরেকটা অধ্যায় বাড়াবো। ঠিক আছে।
জি ভাই, জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে। ঠিক আছে, তাহলে রেখে দেই ভাই।
জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।